শুভ সকাল দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন পদ্মা নদী। এটা হচ্ছে রাজবাড়ী জেলার পদ্মা নদী। আর এই পদ্মার পাড়ে প্রতিদিন ভোরে মাছের আড়ত বসে, মাছের নিলাম হয়। এই পদ্মা নদী থেকে জেলেরা মাছ ধরে নিয়ে আসেন পাড়ে এবং সেই মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হয়ে যায়। এই আজকেও বিক্রি হচ্ছে। চলুন আপনাদেরকে দেখে নিয়ে আসি পদ্মা নদীর মাছ নিলাম। এই যে সামনে দেখতে পাচ্ছেন মাছের নিলাম, লোকজন দেখতে পাচ্ছেন এখানে এই যে নিলাম হয়।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ, আবার চলে আইছেন?
হ্যাঁ, চলে আসছি আজকে। মাছ আসেনি এখনো? আসছে কিছু কিছু না, দেখি এদিকে। দর্শক, উড়াকান্দা মাছের আড়ত নিলাম হচ্ছে।
না আসে না, এ আবার
দেখুন কি ওই ইলিশটা কই? ইলিশটা কে কিনছে?
ষোলোশো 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 ষোলোশো
দেখি কে কিনছে ইলিশ?
এটা আমার, আমি মাছ
ষোলোশো ষোলোশো ষোলোশো
বাইরে নিয়ে আসছেন?
হ্যাঁ,
ষোলোশো ষোলোশো ষোলোশো
ও, এটা কত?
নয়শো গ্রাম আছে।
হ্যাঁ,
ষোলোশো ষোলোশো ষোলোশো
নয়শো গ্রাম আছে।
ও আচ্ছা, এটা নিলাম হবে?
ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা
হ্যাঁ, এটা নিলাম হবে।
আচ্ছা, এটা নিলাম হবে, দেখা যাক।
ষোলোশো টাকা সতেরোশো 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 আই সতেরোশো আই
আমার মাছ কি
ওই
সতেরোশো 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 সতেরোশো।
আমার বলে চার
আজ আমার টাকা ষোলোশো মাঝে মাছ।
দেখাই আপনাদেরকে দর্শক।
ওই ইলিশের দাম দর, ইলিশের দাম দর,
এক হাজার এক হাজার টাকা, এক হাজার
এক
ইলিশের দাম
এগারোশো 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 বারোশো তেরোশো
হাজার টাকা দাম হচ্ছে মাছের।
দাও, ইলিশের দাম দাদা কাকা।
তেরোশো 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 চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো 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 ষোলোশো
ওই ইলিশ গেল, ইলিশ গেল, ওই ইলিশ গেল রে, ওই টাটকা ইলিশ গেল, ওই পাইকাররা ইলিশ গেল রে।
সতেরোশো সতেরোশো সতেরোশো
ইলিশ কতটুকু ওজন?
নয়শো গ্রাম।
নয়শো গ্রাম হবে।
নয়শো গ্রাম।
সতেরোশো নাই, সতেরোশো নাই, সতেরোশো নাই,
এই পনেরো ষোলোশো টাকা দাম উঠবে না আর কি।
আইন নেসকে ওই মাছ কিন্তু অত মাছ নিবারে মাছ খায়
সতেরোশো সতেরোশো সতেরোশো
এই রাজা বাবু কথা বলবেন না।
ব্যাপারে কি দোয়া দিবি নাকি?
নয়শো গ্রাম।
সতেরোশো সতেরোশো
কমায় না
দেখি দাম কত উঠে দেখি।
সতেরোশো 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 সতেরোশো
আমি সুদ্ধা কস না কে?
ভাই গেল ইলিশ গেল, ইলিশ গেল, ভাই ইলিশ গেল রে। ভাই কা
ওরে
ষোলোশো টাকা এটা বিক্রি হয়ে গেল।
পনেরোশো পনেরোশো টাকা, ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি গেল।
দেখি ভাই,
ভাই ষোলোশো টাকা, ষোলোশো, ভাই সতেরোশো নাই কেউ, ষোলোশো টাকা কেজি, ষোলোশো, ষোলোশো। ভাই সেলিম কত গো? দশ কবো, দশ কবো, ষোলোশো দশ, বিশ, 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 তিরিশ, তিরিশ, তিরিশ নাই কেউ, ভাই তিরিশ টাকা নাই কেউ, ষোলোশো তিরিশ
এটা কি ডিম আছে ভিতরে?
ভিডিও নাই,
ডিম নাই, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা,
হ্যাঁ,
ডিম নাই, আন্ডা ডিম নাই, আন্ডা
তিরিশ টাকা ডিম নাই, তিরিশ টাকা, তিরিশ টাকা ডিম নাই, তিরিশ টাকা, তিরিশ টাকা, ষোলোশো তিরিশ, ষোলোশো তিরিশ, ষোলোশো তিরিশ, চল্লিশ কিনা, চল্লিশ নাই কেউ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা কেজি, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ভাই সতেরোশো কিনা, সতেরোশো কিনা, ষোলোশো পঞ্চাশ, আটটা
ভিডিও নাই দি।
কেজি উঠতেছে।
কেজি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, এই সতেরোশো কিলো, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সত্তর, ষাট, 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 সত্তর, সত্তর, ষাট টাকা, সত্তর, সত্তর, সত্তর নাই, ষোলোশো সত্তর, ষোলোশো সত্তর, ষোলোশো সত্তর, আশি টাকা, আশি টাকা, নব্বই, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, এই সতেরোশো কেজি মাপে দে।
নিবো এটা ষোলোশো পঞ্চাশ দাম হচ্ছে, সতেরোশো টাকা, সতেরোশো টাকা দাম হয়ে গেল।
পাঁচশো গ্রাম নয়শো গ্রাম হয়েছে মাছটা।
ভাই তোর নামই লাগে না, যাই দাও। এই
এই নয়শো গ্রাম হয়েছে মাছ।
ষোলোশো কেজি মাপো, মাপো, মাপো। ষোলোশো, আমার নাম লেখ, আমার নাম লেখা মাছ খাও, আমার নাম লেখ বেলা। ওই সতেরো টাকা নিয়ে দাও। ওই আনি নুজবার মাছ সাতশো ষাট টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, এক দুই করে দিন, নয়শো, নয়শো, নয়শো নাই, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, নয়শো টাকা, নয়শো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ কিনা হয়, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক দুই পড়ে দিন, এই নয়শো টাকা গেল রে, আটশো পঞ্চাশ লাখ শোনেন মাছে থাকে থাকে
এই যে আরেকটা মাছ উঠলো নিলাম আটশো টাকা। এইখানে হচ্ছে দেখুন দর্শক ইলিশ মাছ, সবগুলো ইলিশ মাছের বাচ্চা, ছোট ইলিশ, ইলিশ মাছের বাচ্চা আর ইলিশ নিলাম বিক্রি হচ্ছে আটশো পঞ্চাশ। এখানে কয় কেজি হবে?
এখানে কেজি দুই হবে আটশো টাকা রেখে
এখানে কেজি দেড়েক মাছ হবে।
মানে এই পুরোটা কতটুকু কত কেজি?
দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজি, দেড় কেজি।
আলাম লেখ, আলাম
এটা কি পিয়ালি?
পিয়ালি।
এটা পিয়ালি তেলা।
ভাই পিয়ালি চেলা,
পিয়ালি আর চেলা
আটশো, নয়শো, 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 ওই চেলা পিয়ালি গেল রে, নয়শো টাকা, নয়শো টাকা,
নয়শো টাকা কেজি।
না না
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নয়শো টাকা, নয়শো টাকা, ঠিক আছে, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো টাকা, ওই ডায়মন্ড বারোশো টাকা, বারোশো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো
পুরো ঠিকা, আচ্ছা পুরো ঠিকা হচ্ছে নয়শো টাকা, মানে এখানে এক হাজার টাকা। এখানে যা কিনেন বারোশো বলতেছে
অকশন ওঠে, অকশন
টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, ওই চোদ্দশো কিনা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, মাল যাবে না, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, ওই আমিরুল্লাহ পনেরোশো।
অকশন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ নিলাম হচ্ছে, মাসে নিলাম হচ্ছে। দেখি আর পনেরোশো পঞ্চাশ, পনেরোশো বিক্রি হয়ে গেল পুরো ঠিকানা।
ঠিক আছে, সাড়ে তিন কেজি।
কয় কেজি হবে এখানে?
এখানে আর কয় কেজি হবে? অনেক কেজি আড়াই মাছ আছে ভাই।
তিন কেজি।
এরকমই তিন কেজি, তিন কেজি।
পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো, আঠারোশো,
কোথায় নিয়ে যাবেন?
এ আটনি যাবো আমরা পাবনা।
আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, দুই হাজার, একুশশো, একুশশো যাবে না, বাইশশো যাবে না, তেইশশো যাবে না, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশ, আঠাশশো, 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 উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, বিটলু বিশুর দাম তিন হাজার, বিটলু বিশু তিন হাজার টাকা, হয় তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, এক দুই পরে দিন, একত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা পরে দেন, তেত্রিশশো টাকা পরে দিন এক, তেত্রিশশো টাকা পরে দিন দুই, তেত্রিশশো টাকা পরে দিন দুই, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশ চৌত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, হয় এক সামাত্তু বত্রিশশো,
পাবনা। আচ্ছা দর্শক দেখলেন পাবনায় নিয়ে যাবে এই মাছ, মানে খুবই সুন্দর মাছ, পিয়ালি আর চেলা, পাবনা নিয়ে যাবে। এখানে দেখুন চমৎকার মাছ দেখুন, তেত্রিশশো টাকা দাম হচ্ছে। এখানে কয় কেজি হবে?
কেজি তারিখ বা কেজি তারিখ
চার কেজি, পাঁচ কেজি হবে।
সামাত্তু
পাঁচ কেজি তেত্রিশশো টাকা।
ওই পেটি গেল ওই তিন হাজার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ওই পেটি গেল পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ওই পেটি গেল রে ওই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, বাংলা দিয়ে দেবেন আমার পঁয়ত্রিশশো, এর পেটি হলো দশ হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, ওই পেটি গেল আমিরুল চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 শুধু পিয়ালি, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, শুধু পিয়ালি, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, হয় ছয়চল্লিশশো গ্রামে, পাঁচচল্লিশশো টাকা, হয় ছয়চল্লিশশো, হয় সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো,
আর একটা মাছ এখানে এক পেটি মাছ, এখানে অনেক মাছ। বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো দাম হয়ে গেছে অলরেডি। এটা পিয়ালি আর চেলা না? পিয়ালি, এটা শুধু পিয়ালি, পাঁচচল্লিশশো শুধু পিয়ালি। একটা ইলিশ আছে দেখুন ছোট, হ্যাঁ চৌচল্লিশশো। দর্শক আপনাদেরকে দেখাই আবারও, এই যে এই পাশে হচ্ছে নদী, এই যে নৌকাগুলো দেখতেছেন, এই নৌকাগুলো করে মাছ আসে প্রতিদিন ভোরবেলা এখানে।
সাতচল্লিশশো টাকা, ভাই মাছ ভাই সুযোগ চাই কিন্তু আটচল্লিশশো ভিতরে আটচল্লিশশো,
দেখুন এই যে সূর্য, ভোরবেলা এখানে মাছ ওঠে, সেই মাছগুলাই এইখানে নিয়ে এসে এই যে আড়তে এইভাবে বিক্রি হয় নিলামে।
আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, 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 আরে আমিরুল সাতচল্লিশশো।
নিলামে কত? সাতচল্লিশশো টাকা বিক্রি হলো,
আর মাছের দাম কত নাই দেখি মাছটা তো ধরে কি হরাবি।
সাতচল্লিশশো বিক্রি হলো। এটা কই নিয়ে যাবেন ভাই মাছ?
আয় রকম পাবনা, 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 পাবনা।
পাবনা। সবাই পাবনা থেকে আসছেন? হ্যাঁ, পাবনা থেকে, সুদূর সেই পাবনা থেকে এসে এখানে মাছ কিনে নিয়ে যান ওনারা। এই পর্যন্ত দুই তিনজন দেখলাম সবাই পাবনা থেকেই আসছেন। আর এখানে লোকালিও অনেকেই আসেন, অনেক পাইকাররা আসেন, মাছ কিনে নিয়ে যান, নিয়ে গিয়ে লোকাল বাজারে সেই মাছগুলো বিক্রি করেন। দেখুন এই পাশে আরেকজন বিক্রি করতেছে, দেখি একটু,
আই ষোলোশো গেল রে, আই ষোলোশো টাকা, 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 আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো গেল, ষোলোশো
দেখি একটু।
ওই গেল রে গেল ওই হামির ভাই, ওই আমির ভাই, রাজু ভাই
গেল, নাই ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আই আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আই আঠারোশো, আই আঠারোশো নাই, আই আঠারোশো নাই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো না, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
মাছ নিন না কে? কত দাম? ষোলোশো, আঠারোশো। টিকা, টিকা আঠারোশো, সতেরোশো পঞ্চাশে বিক্রি হয়ে গেল।
টিকা বিক্রি হয়ে গেল। কয় কেজি হবে এখানে?
তিন কেজি হবে।
তিন কেজি হবে। তিন কেজি সতেরোশো পঞ্চাশে বিক্রি হয়ে গেল।
ষোলোশো টাকা, আয় পনেরোশো, আয় লাখ,
চোদ্দশো দশ,
আঠারোশো,
আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, আয় বাইশশো দেয়, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, আয় বাইশশো, বাইশশো নাই, বাইশশো নাই, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো,
চব্বিশশো,
চব্বিশশো, কয় কেজি?
চব্বিশশো,
পাঁচ কেজি হবে?
চব্বিশশো, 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 আয় চব্বিশ নাই, চব্বিশ নাই, চব্বিশ নাই,
চার কেজি, চার কেজি বেশি
চব্বিশশো, চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো নাই, চব্বিশ নাই, চব্বিশ নাই, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 চব্বিশ নাই আজকাল, আজকাল নাই, চব্বিশ, তেইশশো লিটন,
তেইশশো টাকা বিক্রি হয়ে গেল।
লিটন টিক্কার মাছ।
এইদিকে দেখি একটু দেখাই আপনাদেরকে।
আটশো,
একটা নিলাম হচ্ছে।
আটশো, আটশো, আঠারো সাতশো, আঠারো সাতশো, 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 আট হাজার সাতশো।
এটা নদীর চিংড়ি। এটা কোন জায়গার চিংড়ি কাকা?
আট হাজার সাতশো টাকা।
এই পদ্মা নদীর উড়াকান্দার। আচ্ছা, কি পদ্মা নদীর মাছ এগুলা?
পদ্মা নদী।
আচ্ছা, প্রতিদিন বসে এখানে মাছ?
প্রতিদিন দুই বেলা।
প্রতিদিন দুই বেলা বসে। কখন কখন?
ওই ধরেন এগারোটার দিক।
এগারোটার দিকে বসে ওই সামনে, আর এখানে বসে ভোরবেলা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাছ দুই বেলা নিলাম হয়। এই যে মাছ
এক হাজার, আটশো, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো,
বারোশো কর,
বারোশো, বারোশো, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো বলেছে, চোদ্দশো বলেছে।
বারোশো টাকা দাম হচ্ছে। চোদ্দশো, এখানে কয় কেজি হবে? কতটুকু হবে? দুই কেজি হবে।
পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
দুই কেজির বেশি হবে।
ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 উনিশশো,
ষোলোশো টাকা। ষোলোশো। নদীর চিংড়ি তিন কেজি হবে মাছ। কত আড়াই কেজি তিন কেজি হবে বলতেছেন।
আঠারোশো, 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 আঠারোশো,
আঠারোশো, আঠারোশো, উনিশশো। আর একটু আমরা ওই পাশে দেখবো। আচ্ছা, এইটা দেখি, এই যে আঠারোশো টাকা বিক্রি হয়ে গেছে, আঠারোশো টাকা বিক্রি হয়ে গেছে এটা।
আঠারোশো টাকা।
আরেকটা মাছ এই পাশে আছে, একটু দেখাই। এই যে আঠারোশো। ভাই কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন?
সতেরোশো।
সতেরোশো। সতেরোশো দিয়ে এখানে কতটুকু মাছ হবে?
দেড় কেজি পৌনে দুই কেজি এরকম মাছ।
হ্যাঁ, দেড় কেজি না না দেড় কেজি না, আরো বেশি, দুই কেজির উপরে এখানে মাছ।
দেড় কেজি পৌনে দুই কেজি।
আর আড়াই কেজি আছে,
কতটুকু হবে?
আড়াই কেজি হবে।
আড়াই কেজি, আড়াই কেজি।
আড়াই কেজি। হ্যাঁ, আড়াই কেজি মাছ হবে। আড়াই কেজি মাছ সতেরোশো টাকা দিয়ে কিনলেন। কোন জায়গার মাছ এটা?
রাজবাড়ি।
পদ্মার, মানে ওই যে এই নদীর মাছ, এই নদীর মাছ।
হ্যাঁ, এই নদী
প্রতিদিন এখানে মাছ ওঠে?
প্রতিদিন মাছ হয়।
প্রতিদিন মাছ ওঠে। আপনারা এখানে এই মাছ কোথায় নিয়ে যাবেন?
এটা পাবনা নিয়ে যাবো।
পাবনা নিয়ে যাবেন এই মাছ?
হ্যাঁ।
দর্শক দেখলেন, এই মাছ পাবনা নিয়ে যাবে উনি, পাবনা নিয়ে গিয়ে বিক্রি করবে। Thank you ভাই।
সাতশো পঞ্চাশ কেজি গেল, ওই সাতশো পঞ্চাশ কেজি
আমরা আরেকটা নিলাম দেখি।
কিনে মরি আমরা।
গেল, ওই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
এই মাছের মধ্যে খোরা গেলে অল্প মাছ।
সাতশো পঞ্চাশ কি মাছ?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ টাকা।
গাড়ি মাছ ঘাড়িয়ে গাং ধরিয়া
ঢাই বাচ্চা গাড়িয়ে গেল, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো
ও কেজি হিসাবে?
কেজি হিসাবে
পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ষাট, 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 ষাট,
কেজি সাতশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
সত্তর, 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 সত্তর টাকা, সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর, সাতশো সত্তর টাকা। আই লাখ ষাট টাকা লাখ সামাত্তু।
ষাট টাকা,
সাতশো ষাট,
আশি টাকা লেটো, আশি টাকা লেটো, বিশটা বেশি নেই।
এই যে বান মাছ, সালাম খান, সালাম খান।
সাতশো ষাট করে বিক্রি হয়ে গেল। দেড়শো টাকা বিক্রি হয়ে গেল এই মাছ।
দে,
দর্শক দেখতেছেন আপনারা, সুন্দর সুন্দর মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে এখানে।
মাছটা।
এই যে দেখুন, অনেকেই মাছ কিনে নিয়ে যাচ্ছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার সাথে আবার এক বছর পরে দেখা।
হ্যাঁ অবশ্যই, এক বছর পরে কপালে থাকলে এক বছর আর পাঁচ বছর নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।